তো গাইস, আজকে আমি আর হালিম আইয়া আসছি সকাল সকাল ভিডিও শুটিং। বর্তমানে বেল পাঁচটা বাজে, ফুল পাঁচটা না ছটা বাজে যায়। আর যাই কসর আর জিয়াদুল রয়েছেন আইবার বাকি, আমরা দুইটা আই গেছি। আর আমরা ডেইলি সকাল সকাল ভিডিও বানাইতে লাগে, তার লাগে আর আমরা একটু আগুয়া আইতে লাগে।
কুয়া দেখাও না খেলে আমতে রে ভাই,
আর কালকে তোরা মেঘ দিছিল, কুয়াও বসলো, রোদও আসলো, তিনটা খাইলে একলগে আসলো।
না তোরা দেখাও না।
আর এখন সিজন বদলি যায়, আর আজকু একদম পুরা বদলি গেছে, খালি কুয়াশা। তো গেছে আমার সবথেকে ফেভারিট দিন হলো কুয়াশার দিন। তো আজকে কিলা কুয়াশা পড়ছে দেখো গাইস, ও যেন গাছের জ দেখানি, কারণ হসাইটা পুরা বাড়ি ঘর এটা কিচ্ছু দেখা যায় না, কারণ মোবাইলও কিটা দেখা যায় তো আমরা নিজের চোখ অন্তত লাইভও দেখতে পারতে দেখতে পারি না কি যা কুয়া পড়ছে। ও দেখো, আর বাইরে সূর্য উঠে। ও তো ধীরে ধীরে ঠান্ডা আইয়ের, খুব ভালো লাগে ঠান্ডা।
ঠান্ডা আইয়ের আর বেশ না।
আমার সব সবথেকে ফেভারিট দিন হলো ঠান্ডার দিন, কারণ কুট সুট লাগাইলে আর নিশ্চিন্ত গুঁড়ো, আর রোদ রোদ নাই, গরম নাই, আরাম একদম একদম ফ্রি। আমার কুয়াশার দিন সবথেকে ফেভারিট দিন। তো গাইস এদিকেও রোদ উঠে যায়, আর কুয়াশার দিন আমার বাদে আর কোনবা আর সকালে গান ওইয়া শেষ হয়ে যায়, বোঝা যায় না।
সূর্য দেখা
আখ তো কোনবা দেখা রোদ উঠে গেছে, ও সূর্য দেখা যায় না কুয়াশার মাধ্যমে।
ইয়ান সয়াবিন তোরা আনা যাইও।
তো গাইজ আমরা ভিডিও শুটিং করতাম, জাদুর চাই তারা না একটু তারা বাড় চাই। আর আমরা এখন আইছি বন্দিতে যাত্রা দেখতাম, ও তো ধানের খানি, ও খুব মজা। তো আজকে কোথায় পুরো পূজা লাগি গেছে মনে হয়, পুরো পূজার ধুমধাম গান চলে চাই রবাই মুদ্রা তুরা শোনা যায়, এটা রাইত হইলে বেশি শোনা যায়। তো তোমাদের লাগে পরে দেখছি, চলো। তো গাইস এখন আমরা তিনটে হয়ে গেছি। ও আর কসর আটি আটি ধীরে ধীরে দেখাই তোরা। তো আমরা তিনটে হয়ে গেছি, এখন খালি রয়েছে বাকি জাদুল, জাদুলের পথর মুখ বন ও দেখো হ্যাঁ আর না কিতা করতে দেখি অত সময় বাড়ছি আইনি ডাক দিলেও ডাকো আর ঘরে তোরা প্রবলেম হয়, তাহলে ডাকও দেওয়া যায় না। এ আইও কারণ পুরো ভিডিও শুটিং করতে আমি। তো গাইস আমরা ইসলাম ভিডিও শুটিং গো, আমরা পুরা টিম I গেছেন। আর এক পার্ট লইয়ার হো তারে দিয়া এক পার্ট লইয়ার মনে হয় এক ছয় পার্ট হইয়ার যাবো, এক পার্ট বানাইতে পারি না। এখানে আটাত বেড়া করে দে, এখানে মাথো বেড়া করে দে। তো চলো ভিডিও শুটিং করি, এগুলো ফানি ভিডিও আমরা তো দেখো ব্লগ ছাড় মগো তাইব, আগে দিয়ে দেখতে থাকো। তো গাইস আমরা এখন পুরো এটা ভিডিও শুটিং চলে পুরো জুসো। আর ও তো আমরা দুসরা মোবাইল নাই, মোবাইলের কভার ছুটাইয়া আর মোবাইল ইউজ করিয়া। আর এখন আমরা অন্য একটা শুট হইতো, আর খালি একটা ফানি ভিডিও বানাইতে আর তখন সময় লাগে, অন্য এক পার্ট অন্য এক পার্ট অন্য এক পার্ট। তখন আমরা আইসি অন্য ভিডিও শুট করতাম। আর তুমি দেন ব্লগও থাকো, আমরা তা আর এখন মুতা তোমার দেখাই ভিডিও শুটিং গো। আর আজকের এই ভিডিও দেখো ফানি ভিডিও বানাই আর এগো আই দিব দুই দিনের ভিতরে তুমি তেন পাই দিবা। আমরা ও যে যে চ্যানেল ব্লগ দেখা ওই চ্যানেলও পাইবা। তো চলো আমরা ব্লগও থাকো আর আমরা ভিডিওগুলা শেষ করি, শুটিং করি।
তো গাইস, যখন আমি আমার অন্য তুই আইছি আর আমি মোবাইল লিয়ে আইছি, এখন ভিডিও শুট হইতো না, একটা বাড়িতেই ফোন আইছে, আমি বাইরের চপ্পল লইয়া গেছি ভিডিও শুটিং গো, কোন চপ্পল খান নিয়ে দিতাম, কত দূরে দিতাম। চলো ব্লগে থাকো।
আমি।
তো গাইস, আমরা finally funny video shooting complete. এখন আমরা ফানি ভিডিও শুট দেখা করছিলাম, এটা এখন কমপ্লিট হয়ে গেছে। আর তুমি ব্লগে থাকো আগে। এখন এখন আমরা যে হইল গিয়া তাম্বেলর ফটো লইতাম আর আর ফানি ভিডিওটা তোমার তার ও চ্যানেল আইব, দেখতে পারবা। এখন আমরা লইমু তিন চারিটা তাম্বেলর ফটো, আর তুমি আমরা ভিডিওটা দুইয়া দিন ভিতরে পাই দিবা। চলো। তো গাইস, ফাইনালি বাড়িতে আই গেছি, আর তারা গেছেন কি তারা বাড়িতে। আমি মাতু খাইয়া দুমদাম উড়িয়া গরম লাগে আর মাতু খাইয়া। তো এখন যাই মুগি আমি দোকানও। আর আজকের ব্লগটা ওদের শেষ করে যাই। ব্লগটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আর আমাদের ফানি ভিডিওটা ওই চ্যানেলও ভিডিও। আর টাটা, বাই বাই।